রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন চৌরাস্তার প্রাণকেন্দ্র। এই যে আমি যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে 6 ফিটের একটা রাস্তা পাবেন। এটা হচ্ছে 6 ফিট। এই যে সামনে যে অটো যাচ্ছে ওটা হলো পিচ ঢালাই রাস্তা, এটা হলো পিচ ঢালাই রাস্তা চলে গেছে। এই রাস্তা একবারে রাস্তার সাথেই। এই যে এখান থেকে আপনার 6 ফিটের একটা রাস্তা পাবেন। আমি রাস্তাটা আগে দেখাই আপনাদের বোঝানোর জন্য। এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ, এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এই যে রাস্তা চলে গেছে, এই যে রাস্তা চলে গেছে। আমি এখন আপনাদের একটা বাড়ি দেখাবো। এখান থেকে পিচ ঢালাই রাস্তা থেকে একটা আপনার 6 ফিটের একটা রাস্তা দলিলে গাওয়া আছে। এই 6 ফিটের রাস্তা থেকে 3 কাঠার একটা বাড়ি আর্জেন্ট বিক্রি করা হবে। আমি 3 কাঠার বাড়িটা আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে 3 কাঠার একটা বাড়ি আছে, টোটাল রুম আছে 8টা, 3000 টাকা করে ভাড়া দেওয়া হয়। এই বাড়িটা আপনার বিক্রি করা হবে। অনেক সুন্দর বাড়ি এবং রাস্তা থেকে অনেক উঁচু করে বাড়িটা করা হয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের গেট। আমি আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, আপনাদের বাড়িটা দেখাবো। একটু গেটটা খুলেন। এখানে যে গ্যাস পাবেন, বৈধ গ্যাসের চুলা। টোটাল হচ্ছে রুম হলো 8টা রুম, সবগুলাই ভাড়া, কোনো রুম খালি নেই। এই যে একটা রুমের সাইজ দেখেন, টোটাল 8টা রুম এবং প্রত্যেকটা রুম আপনার 3000 টাকা করে রানিং ভাড়া দেওয়া হইতেছে, রানিং ভাড়া চলতেছে। এগুলো সব ভাড়া, এই যে এগুলো সবই ভাড়া। এটা হচ্ছে বাড়ি। হ্যাঁ, এখানে টোটাল হচ্ছে রুম হচ্ছে আপনার 8টা রুম, 3000 টাকা রানিং ভাড়া আসতেছে। এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। টোটাল রুম আছে 8টা এবং বৈধ গ্যাসের চুলা আছে। জমির পরিমাণ হচ্ছে 3 কাঠা, 6 ফিট রাস্তা পাবেন। ঠিক আছে, আস্তে আস্তে বাইরে যাচ্ছে। এটা হচ্ছে গেট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।